পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে স্বর্গ দেবতা। অগো পিতা, তুমি দূর থেকে আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন তোমার দেওয়া গুরু দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারি, আমি যেন পারি তোমার প্রজাদের সুখে সুখে হতে, আমি যেন পারি তোমার প্রজাদের দুঃখে দুঃখে হতে, আমি যেন পারি তোমার সকল প্রজাদের মুখে সদা সর্বদা হাসি ফুটিয়ে তুলতে। নমস্তে পিতা, নম নম নম। এই কে আছিস? রানীকে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন মহারাজ?
জানো রানী, শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় দেবতার কাছে কত আরাধনা করে আসছো, তবু তো দেবতার কৃপা হলো না আমাদের প্রতি। দেয়নি ঠাকুর আমাদের একটি পুত্র সন্তান। কত রাজার ছেলেরা ফুল বাগানে খেলা করে প্রেম জালে আবদ্ধ হয়ে যায়, কিন্তু সেই সৌভাগ্য আমার হলো না। আমি পুত্রহীন, বাগান আমার শূন্য, এই জীবন যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না রানী।
আপনি অধৈর্য হবেন না মহারাজ। ভগবান যদি মুক্তি চায় তাহলে একটি পুত্র সন্তান ভগবান আমাদেরকে অবশ্যই দেবে।
তাহলে আমরা এক কাজ করবো রানী, আগামী কাল থেকে না হয় আমাদের একমাত্র কন্যা বিষয়া নামে পূর্ণ শশীকলা, তাকে সঙ্গে করে নিয়ে না হয় ফুল বাগানে খেলা করতে যাব। তা থেকে হয়তো বিধাতার কৃপা হতে পারে, সুপুত্র আসতে পারে তোমার কোলে।
না না মহারাজ, এ আপনি কি বলছেন? মা বিষয়কে নিয়ে ফুল বাগানে যাওয়ার কোনো প্রয়োজনই হচ্ছে না।
ঠিক আছে রানী, তাহলে তুমি এক কাজ করো রানী, দাসীদেরকে ডেকে জিজ্ঞাসা করো, দেখো তো হয়েছে কি প্রচুর আয়োজন।
এই কে আছিস? দাসীগণদেরকে পাঠিয়ে দে।
শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে এই দুর্গা পূজা করে প্রজা পুত্রের কারণে, ভগবান, একটি পুত্র ভগবান, এ রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে যাব পূজার জোগাড়ে। কেউ বা যাবে জলে যমুনা ধারে, কেউ দেবে পুষ্প, কেউ দেবে পুষ্প, যত লাগিবে রব পূজার জোগাড়ে। শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে।
যাও রানী, দাসীদেরকে উপযুক্ত বকশিস দিয়ে বিদায় করে দাও।
তাই যাচ্ছি।
অগো দয়াময়, তোমার এই দরবারে ফুল জল দিয়ে কত আরাধনা, কত পুজো আমি দিয়েছি, শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায়। জানি না তোমার কাছে কি পাপ আমি করেছি, কোন অপরাধের কারণে তুমি আমাকে একটি পুত্র সন্তান দাওনি। বলে দাও ঠাকুর, তুমি বলে দাও, আমার বড় বাসনা কি কোনোদিন পূর্ণ হবে না?
সাবধান, হুঁশিয়ার, জেগে ওঠো সৈন্যগণ, জেগে ওঠো, মহা বিপদ সংকেতে জেগে আসবে, জেগে ওঠো, হুঁশিয়ার, সাবধান। সর্বনাশ, সর্বনাশ হয়েছে মহারাজ, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে সেনাপতি?
রাজা রণজিৎ সিংহ সৈন্য সামন্ত নিয়ে আপনার রাজ্যে আক্রমণ করতে আসছে। বিনা যুদ্ধে নাহি যাবে দেশে ফিরে। আমাদের সকল সৈন্যদেরকে পরাস্ত করে আপনাকে সিংহাসন থেকে নামিয়ে তারপর সে দেশে ফিরে যাবে মহারাজ।
সেনাপতি, রাজা রণজিৎ সিংহ শত শত সৈন্য নিয়ে আমার দিকে দিয়ে আসছে, আমাকে যুদ্ধে পরাস্ত করে আমার এই সিংহাসন তার দখলে নিয়ে যাবে, তার কারণ কি?
সে তো আমি বলতে পারবো না মহারাজ, কিন্তু সে তো যুদ্ধ ঘোষণা করেছে। আপনি হুকুম করুন, আপনি আদেশ করুন, এই মুহূর্তে আমি চলে যাবো, সমস্ত সৈন্যদেরকে জাগিয়ে তুলবো, সমস্ত সৈন্যদেরকে জাগিয়ে তুলে ঝাঁপিয়ে পড়বো রণজিৎ রাজা সৈন্যদের উপরে, ওদেরকে বুঝিয়ে দেবো আমাদের অজয় সিংহ মোটো দুর্বল কাপুরুষ নয়, তার সৈন্যরা যুদ্ধ করতে জানে মহারাজ।
হ্যাঁ সেনাপতি, তাহলে এই মুহূর্তে তুমি ছুটে যাও সেনাগারে, তারপর বাজাও ডঙ্কার, উড়ান নিশাল, নিশাল সাজাও বাহিনী পাঠায় এক একদিকে শত শত সৈন্য, তারপর রণজিৎ রাজার সৈন্যদেরকে একটি একটি করে পরাস্ত করে যুদ্ধে বিজয়ী হয়ে বিজয় উল্লাসে বিজয়ী পতাকা হাতে নিয়ে রাজ দরবারে ফিরে এসো।
আপনার আদেশের অপেক্ষায় ছিলাম আমি মহারাজ। আপনি যখন আদেশ করেছেন, আপনার আদেশ আমার মাথায় নিয়ে এই মুহূর্তে আমি চলে যাবো সেনাগড়ে। সেনাগড়ে গিয়ে দশ হাজার সৈন্যদেরকে সাজিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো রণজিৎ রাজার সৈন্যদের উপর। ওদেরকে যুদ্ধে পরাস্ত করে বিজয় নিশানা উড়িয়ে আমরা ফিরে আসবো আপনারই রাজ দরবারে।
না, শুধু সেনাপতির উপর নির্ভর করে বসে থাকতে চলবে না। আমিও এই মুহূর্তে আমার এই চালিত তরবারির হাতে ঝাঁপিয়ে পড়বো রণজিৎ রাজার সৈন্যদের উপর। তারপর একটি একটি করে পরাস্ত করে রণজিৎ রাজাকে বুঝিয়ে দেব অজয় রাজ দুর্বল নয়, অজয় রাজ ভীরু নয়, অজয় রাজ কাপুরুষ নয়।
হ্যালো।
কোথায় রাজা রণজিতের সৈন্যগণ? সাহস থাকে তো অজয় রাজের সম্মুখে হাজির হও।
অজয় সিংহ, লোক মুখে শুনেছি বীরত্ব তোমার, তাই তো এসেছি তোমার শক্তির পরীক্ষা নিতে। বলো, তুমি স্বেচ্ছা আমার বন্দিত্ব স্বীকার করবে, অস্ত্র ধরতে আমাকে বাধ্য করবে?
অজয় রণজিৎ, তুমি ভাবলে কি করে বিনা যুদ্ধে অজয় রাজ তোমার বন্দিত্ব স্বীকার করবে?
অজয় রাজ, এবার তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
না রাজা, আজ যুদ্ধে পরাস্ত আমি তোমার হাতে, তাই তো আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যা আদেশ করবে আমি তা অবনত মস্তকে পালন করব।
তাই যদি হয়ে থাকে তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করে বলতে হবে, বাকি জীবনে তুমি যতদিন এই সিংহাসনে থাকবে ততদিন তুমি আমার বিরুদ্ধে কখনো অস্ত্র ধরতে পারবে না।
না রাজা, কোনোদিনও ধরব না।
বেশ, এবারে সবাই বলো জয় অজয় সিংহের জয়, জয় অজয় সিংহের জয়, জয় অজয় সিংহের জয়।
জয় জয় জয়
এবার তোমরা সবাই আমার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলো, জয় রাজা রণজিৎ সিংহের জয়, রাজা রণজিৎ সিংহের জয়, রাজা রণজিৎ সিংহের
জয় জয় জয়।
অজয় সিংহ, তোমার প্রাসাদে আর আমি এক মুহূর্ত বিলম্ব করতে পারবো না। এই মুহূর্তে আমাকে রাজধানীতে ফিরে যেতে হবে।
আমি বলছিলাম কি রাজা, আজকের রাতটুকু আমার এখানে আতিথ্য গ্রহণ করে গেলে হয় না?
না জয় সিংহ, আমার এই মুহূর্তে সৈন্য সামন্ত নিয়ে আমার প্রাসাদে চলে যেতে হবে।
তাহলে চলো রাজা, আমি তোমাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
বেশ, তাই চলো।
বেটা কাশীনাথ, দেখো দেখি কাণ্ড, বেলা অনেক হয়ে গেল, এখনো আমার গদি ঘরখানা ঝাড়ু দেওয়া হয়নি। আর ওইদিকে বেটা কাশীনাথকেও দেখতে পাচ্ছি না। আরে ও বেটা কাশীনাথ,
ও মা গো, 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 ও কর্তা বাবু,
এই, এই বেটা কাশীনাথ, তাই এতক্ষণ তুই কোথায় ছিলে রে? হ্যাঁ
আমি ওই যে ফরিদা নাট্য গোষ্ঠী আছে না, ফরিদা খালি আমার যে মোবাইল নম্বর তো আমি দেই না দেখে আমার জামা টামা সব রেখে দিতে,
হ্যাঁ, এই হারামজাদা, ওইদিকে কি তুই মোবাইল নাম্বার দেওয়ার জন্য তোকে রেখেছি? হ্যাঁ,
আমার সম্মানিত করে না।
ওই দেখ বেলা কত হয়েছে দেখেছিস? এখনো গদি ঘর ঝাড়ু দেওয়া হয়নি, দোকান সাজানো হয়নি, কত্তের এসে ঘুরছে। হ্যাঁ, তাড়াতাড়ি দোকানটা সাজিয়ে নে হারামজাদা।
দোকান তো আমার মাথা।
এই হারামজাদা, ওই দোকানটা ভালো করে পরিষ্কার করে সাজিয়ে নে। হ্যাঁ, ময়লাগুলো মুছে ফেল।
হ্যালো, হ্যালো, ও কি দোকানি ভাই,
হারামজাদা, সব চাল তোকে ফেলছিস।
আজকে আছি আমি অনাহারে,
দিলে তো সর্বনাশ করে।
তিন দিনেরই অনাহারে ও অন্ন দানা নাই মোর ঘরে, ও কি দোকানি ভাই, আজকে আছি আমি অনাহারে দে। উচিত মূল্য দিয়ে খড়ি ও কিনে নেবে ভাই দু কানি, ও কি দোকানি ভাই, দয়া করে খড়ি কিনিবেন আপনি।
এরে বেটা বাসিনাথ, ওই করির বুটে যা লামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি লামা।
ও কত বাবু,
একই ভাই সত্যবান, তোমার এই অবস্থা কেন?
কত বাবু,
হ্যাঁ, কি হয়েছে তোমার?
বলো না দাদা, এটা যে আমার আমার ভাগ্যের লিখন। দাদা জানো দাদা, মানুষ বুঝে না, ভগবান মানুষকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে পরীক্ষা করে। রাজাকে বানায় ফকির, আর ফকিরকে বানায় রাজা। তাই তো ভাগ্যের এই নির্মম পরিহাসে আজ তিন দিন ধরে আমি না খেয়ে আছি। দয়া করে এই খড়িগুলো রেখে আমাকে কিছু চাল ডাল দিন দাদা।
এ কি ভাই সত্যবান, তোমার এত দুঃখ এত কষ্ট? এরে বেটা বাসিনাথ, চেয়ে দেখছিস কি? হ্যাঁ, ওই যে আমার দোকানের যত চাল ডাল লবণ তরি তরকারি সব কিছু ওই সত্যবানকে তুই দিয়ে দে, তাড়াতাড়ি দে। দাও ভাই, তোমার গামছাটা দাও, ও পুরা দোকান দিয়ে দে।
দোকান হয়ে দিয়ে দিমু। আও
ইস কত কষ্ট রে। সব কিছু।
কত বাবু, কত বাবু, একটা কথা কই, গরিব কিন্তু কত রবতা।
আরে না, সত্যবান অনেক ভালো লোক, ভালো।
করে বেঁধে দে, ভালো করে বেঁধে দে। এ হারামজাদা, খাওয়ার সময় তো কম খাস না, দেখেছো আবার খেয়ে ফেলছে। হ্যাঁ, কুড়িটা আমি শেষ করে ফেলবো। ঠিক আছে ভাই সত্যবান, এবার তুমি যাও। তুমি যখনই অভাবগ্রস্ত হবে আমার কাছে ছুটে আসবে, আমি সাধ্য মতো তোমাকে দিয়ে দেব, বুঝলে?
তাই হবে দাদা, আমি বন থেকে কাঠ কেটে প্রতিদিন আপনার এখানে নিয়ে আসব।
খুব দয়ালু, খুব দয়ালু।
আর যাবার পূর্বে ঠাকুরের কাছে শুধু আমি এই প্রার্থনাই করে যাব, আজ যে উপকার আপনি আমাকে করেছেন, ভগবান যেন ধনে জনে আপনাকে অনেক বড় করে দেয়, আপনি যেন পারেন আমার মতো গরিব অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে, পাশে এসে দাঁড়াতে।
ঠিক আছে ভাই সত্যবান, ভগবান তোমার মঙ্গল করুক। হ্যাঁ রে বাসিনাথ,
ভগবান তো মঙ্গল করবো এই বেড়ার, তো আমার ব্যাট বলবো কি করে?
এই হারামজাদা, তোর পেট ভরবে কি করে? হ্যাঁ, তোকে কি আমি কম খাওয়াই নাকি? হ্যাঁ, বাজার থেকে যতগুলো দাঁড় কিনা মাছ আনি তার প্রত্যেকটি মাথা তো তুই একাই খেয়ে ফেলিস। এইদিকে আয়, এইদিকে আয়। আজ আর দোকানদারি করতে হবে না, এই করির বোঝা মাথায় নিয়ে চল আমরা এখন গৃহে ফিরে যাই। সাবধানে দড়ি সারাই। এই হারামজাদা, নড়াচড়ি করিস কেন?